কথা মা বলো। আপনি বলেছিলেন মা, এতদিন তুমি বিয়ের আগে আমার দায়িত্বে ছিলে, এখন তুমি তোমার স্বামীর দায়িত্বে চলে যাচ্ছ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, যে আলোচনাটি শুনলে আপনার জীবন এবং প্রতিটি স্বামী স্ত্রীর জীবন পাল্টিয়ে দেবে। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর গুরুত্বপূর্ণ আলোচনা। এই জন্যই বলছি, প্রতিটি স্বামী স্ত্রীকেও অনুরোধ করে বলছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আশা করি। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনার দিকে এক্ষুনি চলে যাব, যেই গুরুত্বপূর্ণ আলোচনাটি অসাধারণভাবে বয়ান করছেন হজরত মাওলানা আব্দুল্লাহ আল আমীন সাহেব। অনেক গুরুত্বপূর্ণ স্বামী স্ত্রী নিয়ে আলোচনা করছেন। আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো এক্ষুনি আমরা লক্ষ্য করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা চলুন।
স্বামীর ঘরে চলে যাচ্ছ। আমার মেয়ে ফাতিমা, একটা কথা জেনে রেখে দিও, মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে যেন একটা নালিশ আমার কানে না আসে। যেরকম সুবহানাল্লাহ। আব্বা জান, এই কথাকে আমি লালন করি, কখনো স্বামীর বিরুদ্ধে একটা কথা আপনার কানে না যাক আমি চেষ্টা করি। কিন্তু আজকে আমি যখন নামাজে দাঁড়াবো, আমি লক্ষ্য করে দেখি আমার জামার পিছন দিকে ছেঁড়া একটা অংশ আছে। আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, ছেঁড়া অংশের দিকে আপনার নজরটা চলে যাবে, আপনার সামনে দৃষ্টিগোচর হয়ে যাবে। আপনি তখন মনে মনে চিন্তা করবেন, আহারে আমার মেয়ে ফাতিমাকে আমার জামাই আলী পোশাকে কষ্ট দেয়, খাবারও যেন না জানি কত কষ্ট দেয়, আমার স্বামীর এতটুকুন দুর্নাম প্রকাশ পাক আমি এটা চাই নাই মনে করে আপনার ঘরে এসে আমার স্বামীর দোষ আড়াল করার জন্য আমি ফাতিমা বসে বসে নামাজ পড়তেছি। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। রাসূল বলে দিলেন, যাও স্বামীর ঘরে করে খাও, স্বামীর আনুগত্য করো, স্বামীর বিরুদ্ধে একটা কান কথা যেন আমার কানে না আসে। আর এখনকার মেয়ের বাপরা কি করে, মেয়েকে বিয়ে দিয়া বলে, মা তুই যা, মোবাইল দিলাম, কিছু হইলে খবর দিবি, কিছু হইলে খাইয়া ফেলাম। এই আছে না নাই বলেন? সবাই ক্ষমতা দেখায়, সবাই কি দেখায়? ক্ষমতা দেখায়। আমার ভাইয়েরা, ক্ষমতা দেখিয়ে সুখ আসবে না, মোহাব্বত দিয়ে সুখ আসবে, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক,
আল্লাহ তুমি এলাকার মাদেরকে মারিয়াম বানাও, জোরে বলি আমিন। যুবকদেরকে ইউসুফ বানাও, জোরে বলি আমিন।
আমিন
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু কান লাগান।
আমিন,
আমি যে উদ্দেশ্যে আজকে সূরা মারিয়ামটা ধরেছি, আমাদের জন্য সামনে পড়ে আছে ভয়ানক একটা চিত্র জাহান্নামের, এবং বিশাল একটা আশার চিত্র, যা কখনো চোখ দেখেনি, কান কখনো শোনেনি, অন্তর কখনো কল্পনাও করেনি। মন যা চাবে সেখানে তাই পাবো, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
সেই জান্নাতকে সবাই পেতে চান? সেই সবাইকে জান্নাত পেতে চান? এই দুনিয়ার দাম কত বলেন?
আমার নবীজি একদিন বাজার দিয়ে যাচ্ছিলেন। কি দিয়ে যাচ্ছিলেন? বাজার দিয়ে। বাজার দিয়ে যে তিনি সাহাবা কেরামকে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখেন একটা ছাগল মরে আছে। কি মরে আছে? একটা ছাগল মরে আছে। তাও সে ছাগলটার কান ছোট। আচ্ছা, কুরবানি দিতে গেলে ছাগল কি ত্রুটিপূর্ণ হওয়া দরকার না ত্রুটি মুক্ত হওয়া দরকার? তো সেই ছাগলটার আবার কানও ছোট, সেই ছাগলটা মরে আছে। আমার নবীজি করলেন কি জানেন? ওই মরা ছাগলটার কান ছোট, যে ছোট কানটা টান মেরে ধরলেন, ধরে বললেন, এই আমার সাহাবীরা, তোমরা কি এই ছাগলটাকেও টাকা দিয়ে কিনবা? হুজুর, একটু তাজা থাকলেও কিনতাম না টাকা দিয়া, ও তো মরে গেছে, কেনার তো প্রশ্নই আসে না। এবার রাসূল বললেন, শোনো, আমি এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এই দুনিয়াটা হচ্ছে আমার আল্লাহর কাছে এই মরা ছাগলের চেয়েও নিকৃষ্ট। আমার কথা কি বোঝা গেল? আমার কথা কি বোঝা যায়? আমার আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য হচ্ছে ওই মরা ছাগলের চেয়েও দুর্বল। আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য এত মূল্যহীন। আল্লাহ তাআলা এই দুনিয়াকে এত মূল্যহীন মনে করেন। আর সেই দুনিয়ার জন্য আমরা কত লোলুপ দৃষ্টি নিয়ে, কত লোভনীয় কামনা নিয়ে, কত কামনীয় বাসনা নিয়ে আমরা বিভোর হয়ে আছি। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা, আমি তোকে সর্বনিম্ন একটা জান্নাত দিব, 10টা পৃথিবীর মতো একটা জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা ফজরের দুই রাকাত সালাত আদায় করে, রাসূল বলেছেন, তার হাদিসে তিনি বয়ান করেছেন, রাকাআতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যদি কোনো বান্দা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়তে পারে, আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের দাম হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে তার চেয়ে বেশি দাম। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে ফজরের দুই রাকাত সুন্নত বড় না দুনিয়া বড়? আস্তে আস্তে কয়, ফরজের দাম তো নাই। আস্তে কন কেন? ফরজের দাম আছে না নাই? আমরা কোথায় পাগল হয়ে আছি? আল্লাহ বলছেন, বান্দা, সেই লোভনীয় জান্নাত তুমি যদি পেতে চাও, তোমাকে দুইটা কাজ এই দুনিয়াতে বাদ দিতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ যদি করো, আমি কিন্তু তোমাকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের ভয়ানক একটা গর্ত আছে, সে গর্তের মধ্যে আমি তোমাকে ঢুকাবো। সেই গর্তের নাম হলো গাই। গর্তের নাম কি? গাই। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি তোমাকে গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো। আচ্ছা, জাহান্নাম তো জাহান্নাম ভয়াবহ, এর মধ্যে আবার গর্তটা আরো ভয়াবহ। তাফসীর এসেছে, জাহান্নাম এই গর্তকে দেখে জাহান্নাম নিজে পর্যন্ত ভয় পায়, এত মারাত্মক সেই গর্তটা। আল্লাহ বলছেন, তুমি দুটা কাজ তুমি যদি করো, আমি তোমাকে জাহান্নাম শুধু দেব না, ওই গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো। সেই দুটি অপকর্ম আমরা ছেড়ে দেব। জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
সেই দুইটি বড় অপকর্ম কি?
একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। নাম্বার 1 হলো ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যদি কোনো বান্দা নামাজকে নষ্ট করে ফেলে, নামাজকে বাদ দিয়ে ফেলে এবং নাফসের দাসত্ব করে, এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশে নামাজ আদায় বেশি না নষ্ট বেশি?
নষ্ট।
বলেন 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 বলেন, নামাজ আদায় বেশি না নষ্ট বেশি? নষ্ট দুই ভাবে হয়ে যায়। একটা হলো অবহেলা করে নামাজ নষ্ট করে ফেলে, নামাজে হাজিরা দেয় না, এটাও নষ্ট। আবার নামাজ পড়ে, নামাজ পড়তে গিয়ে ভুল করে ফেলে, এমন আছে না নাই বলেন? ইচ্ছা করে ভুল করে ফেলে, নামাজ পড়তে নিয়া অবহেলা করে নামাজ পড়ে, রুকুতে যায় চিন্তা করে খামাখা রুকুতে যখন আসছি আবার দাঁড়ানোর কি দরকার, সেজদা তো সামনেই পড়ে আছে, সামিআল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদার বলে না, না বলে রুকু থেকে সেজদায় চলে যায়। যখন এই পাড়ায় আসছে এই পাড়ার কাজটা সেরেই যায়। কি কথা বলেন নাই? এইরকম করে যারা নামাজকে নষ্ট করে ফেলে, আল্লাহ তাদের ক্ষেত্রে বলেছেন তাদেরকে আল্লাহ তাআলা গাই নামক দোজখের মধ্যে ফেলে দিবে। আরেক জায়গায় ওয়াইল শব্দটা আসছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত মুসল্লির জন্য ওয়াইল, যারা লোক দেখানো নামাজ পড়ে, অবহেলা করে নামাজ পড়ে, তাদের জন্য ওয়াইল নামক দোজখ আছে, জাহান্নামের গর্ত আছে। এই জন্য আমরা নামাজকে নষ্ট করব না, আদায় করব। নষ্ট করব না, আদায় করব। কয় ওয়াক্ত নামাজ? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ কোন ওয়াক্তের নামাজ? হ্যাঁ, ফজর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওয়া কুরআনাল ফজর, ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তবে হ্যাঁ, আবার হাফিজু আলা সলাতি ওয়াস সালাতুল বুসতা, তোমরা নামাজের ক্ষেত্রে যত্নবান হয়ে যাও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। কেউ কেউ বলেছেন মধ্যবর্তী নামাজকে বোঝায় আসরের নামাজ, আবার কেউ বলেছেন মাগরিবের নামাজ, কেউ বলেছেন এশার নামাজ, কেউ বলেছেন যোহরের নামাজ, কেউ বলেছেন ফজরের নামাজ। তাহলে বাদ আছে কোনোটা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? আরো জোরে, আরো জোরে। ফরজের বাংলা কি
সুবহানাল্লাহ।
বলেন? ফরজের বাংলা কি বলেন? আমরা ফরজ তো বুঝি না।
ফরজ মানে হচ্ছে যেটা পালন না করলে পরে আল্লাহর পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা। কি আমার কথা কি বুঝে আসতেছে? আপনি রাষ্ট্রের এমন কিছু হুকুম আছে, আপনি যদি ওটাকে যদি লঙ্ঘন করেন, গভর্নমেন্ট আপনাকে যখন তখন ধরে ফেলবে, গ্রেফতার করে ফেলবে আপনাকে, এবং বাই স্ট্যান্ড খাড়ার উপরে আপনাকে জেল দিয়ে দিবে। তো নামাজ হচ্ছে এমন একটা হুকুম যেটা অবশ্য পালনীয়, না পালন করলে গ্রেফতারি পরোয়ানা কার? আসতে বলবেন না কার? সেই নামাজ পাঁচ ওয়াক্ত আমার জন্য আল্লাহ কি করেছেন? ফরজ করে দিয়েছেন। ফরজ, কোনো মাফ এখানে নাই। আজান হবে, সঙ্গে সঙ্গে বান্দার দায়িত্ব হলো কার হক আদায় করা, কার হক আদায় করা। এর মধ্যে ফজর নামাজটা হচ্ছে এমন একটা নামাজ, এই নামাজের 10টা মর্যাদা আছে। এই নামাজ পড়লে পরে 10টা মর্যাদা। কয়টা মর্যাদা? 10টা। শুনবেন, সবার আগ্রহ আছে তো? জোরে বলি ইনশাআল্লাহ। আমি খুবই খুশি হচ্ছি যে এত সুন্দর করে মনোযোগ দিয়ে সবাই শুনতেছেন। ফজর নামাজ পড়লে 10টা মর্যাদা আমরা পাবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 1 মর্যাদা হলো, যদি কোনো বান্দা ফজরের 4 রাকাত নামাজ যদি সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত যদি জামাতের সঙ্গে পড়তে পারে, আল্লাহ তাআলা অন্তত 1 নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে মুনাফিকের কাতারে তার নামটা লেখাবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলি সুবহানাল্লাহ। কিসের কাতারে থাকবে না নাম? কিসের কাতারে? তাহলে একটু নিরাপত্তা আছে না নাই? নিরাপত্তা আছে না নাই? আমার নবীর কাছে মুনাফিকদের লিস্ট ছিল, সেই লিস্ট এক সাহাবীর হাতে ছিল। সাইয়েদনা ওমর ফারুক এসে বললেন, ভাই তোমার কাছে তো নবীজির লিস্ট করা মুনাফিকদের তালিকা আছে, দেখো তো ওর মধ্যে আমার নামটা আছে নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাইয়েদনা ওমর ফারুক বলছেন, আল্লাহু আকবার। আফসোস করতেন মাঝে মাঝে। একদিন একজন দামি সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দৌড়ে দৌড়ে কাঁদতে কাঁদতে আসতেছেন, এসে বলতেছেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা। রাসূল বলছেন, হানজালা তুমি কি হয়েছে, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? হুজুর আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। কেন? আপনার সামনে বসলে শুধু জান্নাত জাহান্নামের ভয় হয়, জান্নাতের আশা হয়, জাহান্নামের ভয় আমার চোখ দিয়ে পানি আসে। বাড়িতে গেলে বউ বাচ্চার কথা মনে হয়, ব্যবসা বাণিজ্যের কথা মনে হয়, আমার মনে হয় আমার ইমানটা চলে গেছে, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। রাসূল বলেন, হানজালা তোমার এরকম মনে হয়? হ্যাঁ। তাহলে তুমি কি করতে চাচ্ছ? হুজুর আমার মন চাচ্ছে আমি আমার বউটাকে তালাক দিয়ে দেই, আমি সংসার ছেড়ে দেই, ব্যবসা বাণিজ্য ছেড়ে দেই, সব কিছু ছেড়ে দিয়া আমার মন চাচ্ছে আমি যেন দুনিয়া বিমুখ হয়ে আমি যেন জঙ্গলে চলে যাই। রাসূল বলেন, হানজালা তুমি শান্ত হও, এখানে বসো, এটাই তোমার ঈমান। যেরকম সুবহানাল্লাহ।
রাসূল বলছেন, হানজালা রে, তুমি বউকে তালাক দিবা কেন? বিয়ে তো আমার সুন্নাত, সন্তানকে দেখবা না কেন? সন্তানের মুখে খাবার তুলে দেওয়া সাদগা, সংসার দেখা সুন্নাত, পরিবার চালানো সুন্নাত। আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি দামি হলো আল্লাহর হক আদায় করার পরে যে বান্দা মানুষের হকটা আদায় করে, এই পৃথিবীতে যত নেক আমল আছে।
সম্মানিত দর্শকবৃন্দরা, এতক্ষণ পর্যন্ত আমরা যে কথাগুলো শুনেছি এবং লক্ষ্য করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক করে দেবেন। এরকম ইসলামিক ভিডিও, এরকম বিভিন্ন অন্যান্য ভিডিও যদি সবার আগে যদি আপনি পেতে চান, তাহলে আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে একটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।